গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্নাঘর থেকেই ভিডিও স্টার্ট করছি। আমি আজ কী কী রান্না করব তোমাদের এক ঝলক দেখিয়ে নিই। আজকে এটা আমি ডিমের কারি করছি। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি কিছুটা, আর কিছুটা বেটে নিয়েছি। এভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখানে আমি মশলাটাও হালকা করে রেডি করে নিয়েছি। আর এইখানে তোমার ইঁচড় আজকে করবো। ইঁচড়ের তোমার কোনো আলু টালু দিইনি, ইঁচড়ের কাল্লায় পুরো মটনের স্বাদে ইঁচড় করব, ওই জন্য ইঁচড়টা শুধু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজটা ভালো করে, পেঁয়াজ রসুন আদা সব ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এখানে আমি পুঁই শাক করবো। পুঁই শাকটা সর্ষে বাটা দিয়ে করবো, এটাও কিন্তু খুব খেতে ভালো হয়। আর করব ডাল চচ্চড়ি করব। তা চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগবে। চলো ডিমের কারিটা আগে করে নিই। আর এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো আমি তেল। ততক্ষণ পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি এর মধ্যে তেল, এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালো জিরে ফোড়ন আর বড়িটাও দিয়ে দিয়েছি একবারে। বড়িটা লাল লাল করে ভেজে নেবো। এর মধ্যেই দিয়ে দেবো আমি পুঁই শাকটা। এটা আলাদা করে আর তুলে রাখবো না। এর মধ্যে এবার আমি পুঁই শাকটা পুঁই শাকটা আমি নিয়ে নিই, দিয়ে এর মধ্যে ঢেলে দিলাম। পুঁই শাকটা আমি এর মধ্যে সব দিয়ে দিয়েছি। দিয়ে আর একটা থালা চাপা দিয়ে রাখবো, তাহলে কি হবে, পুঁই শাক আর সবজিগুলো ভালোভাবে মিশে যাবে, তখন এটা কষাতে সুবিধা হবে। ওই জন্য আমি এটা একটু ঢেকে দেবো, তাহলে পুঁই শাকটা মজে যাবে। তো চলো আমি থালা নিয়ে চলে এসেছি, আমি এটা ঢেকে দিলাম ভালো করে একটু মজে যাওয়ার জন্য। আর এইদিকে আমি এইটা এবার ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি এবার ডিমগুলো সব দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে কষিয়ে নেবে, তাহলে কি হবে, মশলাগুলো তেল ঝাল মশলা ভালো মতন প্রবেশ করবে। আর সামান্য একটু চিনি দেবে, তাহলে কালারটা খুব সুন্দর খেলবে। দেখো ডিমগুলো আমি সব দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না ভালো একটা সুন্দর স্মেল আসবে তত অবধি কষিয়ে নেব। এটা দিয়ে কিন্তু রুটি খেতে, পরোটা খেতে, লুচি খেতে দুর্দান্ত টেস্টি লাগে। এর মধ্যে আমি এবার অল্প অল্প জল দেবো আর ভালো করে কষিয়ে নেব। তোমরা এইভাবে করবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়।
চলো ভালো করে আমি এটা কষিয়ে, তাই দেখো বন্ধুরা আমার পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো, আর একটু জল দেবো।
রান্নাগুলো চাপিয়ে এলাম, এসে একটু বসেছি। আর রান্নাগুলো ততক্ষণ হতে থাক, আর একটু বসে করে তারপর আবার যাব। আর তোমাদের বাইরের ভিউটা দেখাই। আজকেও মেঘলা আকাশ, আর মেঘ ভাঙা যখন রোদ্দুরটা ওঠে না, কি গরম লাগে, প্রচুর গরম। এবার আর বাজারে তেমন আম পাচ্ছি না, আমের তেল বানাবো, আমের আচার বানাবো, কিছুই পাচ্ছি না। এবারে আমের ফলনটা মনে হয় কম হয়েছে, সেই জন্য কিছু আর পেয়ে উঠছি না। তা বন্ধুরা বাইরের ভিউটা তোমরা একবার দেখো, ঠিক এইরকম আকাশটা। সব জামা কাপড়ও মেলা রয়েছে, শুকাচ্ছে না, ঠিক এইরকম ভিউটা। আর নটমণি তো রোজ ফুল দিচ্ছে। আজকে আবার দেখো একটা কিউট সাদা ফুল ফুটেছে। রোজই ভাববে যে খালি ফুল গাছ দেখাচ্ছি, গাছের ফুল ফুটলে দেখাতে ইচ্ছে করে। এখানে দেখো একটা পুঁই শাকের চারা হয়েছে, নীলকণ্ঠর চারা হয়েছে। গাছগাছালি ভালো লাগে, যেখানে যে গাছ পাই আমি নিয়ে আসি। খুব সুন্দর দেখো আমার ছোট্ট বাগান, কিন্তু তাতেও আমি গাছপালা ভরিয়ে রেখেছি। একটা অক্সিজেনটাও খুব জরুরি গাছপালা, গাছগুলো কেটে দেওয়াতেই তো মানুষের এই অবস্থা, বৃষ্টি টিষ্টি নেই, কিচ্ছু নেই। তো চলো বন্ধুরা রান্নাঘরে আজ এখানে আমার একটা ছোট্ট মনসা গাছ আছে, দেখো পাতা গজিয়েছে, রোজ দিন পুজো দেওয়া হয়। তুলসী গাছেও রোজ দিন পুজো দেওয়া হয়। দেখো দেখো ঢাকা দেওয়া ছিল, কত সুন্দর মজে গেছে শাকগুলো, সবজিগুলো। ওই জন্য এবার আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। তারপরে লাস্টে সর্ষে বাটাটা দেবো। আর এদিকে দেখো ডিমের কারিটাও আমার হয়ে গেছে, আমি এটা বাসনে ঢেলে নেব। এরকমই ঝোল ঝোল থাকবে কারি, মাখা মাখা হয়ে যাবে পরে। সে এটা আমি পাত্রে ঢেলে নেব। সুন্দর স্মেলও বেরিয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে। দেখো কারিটা আমি ঢেলে নিলাম, ধোয়া উঠছে গরম গরম ডিমের কারি, খেতে কিন্তু খুব ভালো। দেখো এবার এটা রেখে দেবো আমি। কড়াইটা আমি একবার ধুয়ে দেখো আমার এই সবজিটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে সর্ষে বেটে রেখেছিলাম সেটা আমি এর উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেবো, ভালো করে কষিয়ে নেব। পুঁই শাকের রেসিপিটাও কিন্তু একবার ট্রাই করে দেখবে অবশ্যই, খেতে কিন্তু দুর্দান্ত হয়। পুঁই শাকে একটু সর্ষে বাটা না দিলে না জমে না, খেতে ভালো হয় না অতটা, সেজন্য একটু সর্ষে বাটা দিতে লাগে। একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে আমি মুসুরির ডালের একটা রেসিপি
করব, সেটা তোমরা দেখতে থাকো। আগেও একবার পাঠিয়েছি, আর শর্ট ভিডিওর মধ্যেও আছে, এমনিও আছে, বড় আগের যে পুরোনো ভিডিওগুলো তার মধ্যেও আছে। আমি আবারও আজকে করছি। এই ডালটা খেতে আমাদের সবারই খুব প্রিয়। তা চলো কড়াইটা ভালো করে গরম হয়নি, এর মধ্যে নিয়ে নেবো আমি তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি নিয়ে নেব কালো জিরে। এই ডালটা করতে গেলে কিন্তু ফোড়নে কালো জিরে লাগবে। আর এখানে দেখো পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এইগুলো আমি তেলের মধ্যে আমি দিয়ে দেবো। একটা সুন্দর স্মেল আসার জন্য কাঁচা লঙ্কাটা দিয়েছি, আর শুকনো লঙ্কাটাও কিন্তু দিলাম, দেখতে পেলে তোমরা। আর একটু পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা একটু বেশি লাগবে। এই ডালটা কিন্তু খেতে খুব ভালো হয়, তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয় ডালটা। চলো এবার পেঁয়াজগুলো আর লঙ্কাগুলো যে দিলাম, একটু কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দেড় কাপের মতো আমি ডাল নিয়ে নেব। ডালটাও আবার ভাজা ভাজা করে নেবো মশলা দিয়ে। তা দেখতে থাকো, স্কিপ না করে গোটা ভিডিওটা দেখবে। দেখো পেঁয়াজটা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন আমি দিয়ে দেবো এর মধ্যে মুসুরির ডাল। এক কাপ নিলাম, আর হাফ দেখো আর একটু আমি ডাল নিয়ে নিলাম। এবার আমি ডাল আর পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। এবার এর মধ্যে এগুলো দিয়ে ভালো করে উল্টে পাল্টে ডালটা একটু কালারটা চেঞ্জ করে নেব। দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। অন্য কালার দিয়ে এসে যাবে, এর মধ্যে আমি যা মশলাপাতি দেওয়ার সেগুলো আমি অ্যাড করে নেব। ডালটা ঠিক এরম করে ভেজে নিতে হবে। দেখো ডালটারও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাপাতি অ্যাড করব। এতে কিন্তু সব রকমের মশলাই অ্যাড করতে হবে। দিয়ে এবার ভালো করে জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতো সব কিছু কিন্তু দিতে হবে। দিয়ে আবারও ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবারে একটু একটু জল দেবো আর কষিয়ে নেব। এবারে দেখুন আমি এর মধ্যে অল্প অল্প জল দিচ্ছি আর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই ডালটা কিন্তু কড়াইয়ের মধ্যেই হবে, কড়াইয়ের মধ্যেই স্বাদটা হয়, সেজন্য এই ডালটাকে কড়াইয়ের মধ্যেই কষিয়ে ভালো করে ঢাকা দিয়ে চাপিয়ে দেবো। বেশিক্ষণ কিন্তু লাগে না ডালটা, কিন্তু খুব টেস্টি হয়। দেখুন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে মশলা তেল ছেড়ে আসছে। আবারও একটু জল দিয়ে দেবো, জল দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব।
এরম করে ভালো দেখো চারিদিক দিয়ে কেমন তেল ছেড়ে দিয়েছে। আর এদিকে পুঁই শাকটাও দেখো ফুটছে, আর একটু কিছুক্ষণ পর নামিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো এতে জল অ্যাড করে নেব, যাতে ওটা ফুটে তৈরি হয়ে যায়। আর একটু জল দিতে হবে, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো আমি কিছুক্ষণের জন্য। আর এদিকে পুঁই শাকটা একবার দেখে নেব কি পজিশানে আছে। এর এত ঝোল ঝোল থাকবে না, পুঁই শাকটা মাখা মাখা হবে আর দেখতেও খেতেও সুন্দর হবে। সেখানে এটাও একটু লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো, একটু লো ফ্লেম করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো। এতে আর একটু জল দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো পুঁই শাক আমার নেমে গেছে, ঠিক এরকম হবে পুঁই শাকটা। আর এখানে ডাল ফুটছে, এখনও হয়নি। আর পুঁই শাকটা এরকম করে তোমরাও কিন্তু বানিয়ে অবশ্যই খাবে। ঠিক দেখতে দেখো খুব সুন্দর দেখতে হয়েছে। দেখো ডালটা আমার হয়ে গেছে, ঠিক এইরকম হবে ডালটা, আর খেতেও কিন্তু খুব ভালো হয়। এই দেখো ঠিক এই রকম হবে। খুব সুন্দর একটা রেসিপি এই ডালের, তোমরাও কিন্তু অবশ্যই খেয়ে দেখবে। ডালের ফ্রাইও বলা যায়, ডাল চচ্চড়িও বলে। চলো বন্ধুরা, আমি ডালের ফ্রাইটা ঢেলে নিই ডালে, তারপরে আমি মটনের স্বাদে ইঁচড় রান্না করব। দেখো ডালটা আমি ঢেলে নিচ্ছি, ডালটা গাঢ় হয়ে যাবে। এখন এরকম আছে কিন্তু ডালটা পুরো গাঢ় হয়ে যাবে। ডালটা আস্তে আস্তে থাকবে, খেতেও ভালো হবে। এই দিয়ে রুটি ফুটি যা খাবেন, ভাত, গরম ভাত, দারুণ কিন্তু লাগে। ঢেলে নিলাম আমি ডালটা। এবার আবার কড়াইটা আমি ধুয়ে নেব, ধুয়ে আবার চাপিয়ে দেবো। দেখো ডালটা কি সুন্দর দেখতে হয়েছে। তোমাদের আবার ব্যাক ক্যামেরা অন করে দেখাবো। আগে আমি কড়াইটা ধুয়ে নিয়ে আসি। ডাল আমার পাত্রে ঢালা হচ্ছে, ঠিক এইরকম ডালটা। অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। এবার আমি আবার কড়াই চাপিয়ে দিয়েছি উনানে, এর মধ্যে নিয়ে নেবো আমি তেল। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে আর দেবো একটা তেজপাতা। দেখো এই তেজপাতাটা দিয়ে দেবো আমি, আর দিয়ে দেবো কুচানো কুচিয়ে রাখা কয়েকটা পেঁয়াজ। তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা, ধুয়ে সিদ্ধ করে রাখা ইঁচড়টা। সিদ্ধ করলে কি হয়, ইঁচড়ের গায়ে যে আঠা লেগে থাকে সেইগুলো আর থাকে না, ওই জন্য একটু ভাপিয়ে নিতে হয়, খুব বেশি সিদ্ধ করা যায় না। আর হয়ে গেল এই ইঁচড় খাওয়া লাস্ট। আর তো এখন বীজ হয়ে যাচ্ছে, পেকে যাবে কদিন পর। লাস্ট ইঁচড় খেয়ে নিই। ইঁচড়টা খেতে আমি খুব ভালোবাসি, সে নয় বারবার নিয়ে আসি।
তো চলো ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে ভাজা করে নিই। যেহেতু পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়েও গেছে। এবার এগুলো একটু নেড়ে চেড়ে নেবো। ততক্ষণ আমি এগুলো হতে থাক, তবে আমি মশলাটা রেডি করে মধ্যে এবার যা যা মশলা লাগবে নিয়ে নেব। পরিমাণ মতো নেব আমি নুন, তিন চামচের মতো নুন নেব ইঁচড় অনুযায়ী, এর থেকে বেশি লাগবে না। তিন চামচের মতো নুন নেব। যা নুন নিই একবারে কাটায় কাটায় পরিমাণ হয়ে যায়। তারপরে নেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োও নেব পরিমাণ মতো, যেটুকু লাগবে, এর বাইরে তো নেব না। পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিলাম। এবার নেব স্বাদ মতো, যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা ঝাল নেবে। আর যেহেতু আমি মটনের স্বাদে করব, একটু ফোঁটা ঝাল দেবো, আরে কালারটা আসবে না আর খেতেও ভালো হবে না। এর মধ্যে নিয়ে নেব আমি পরিমাণ মতো চার চার টেবিল চামচ ধনে। এর মধ্যে আমি নিয়ে নেব জিরে গুঁড়ো, বেশি লাগবে না, দেড় চামচের মতো জিরে গুঁড়ো। এবার মশলাটা আমি গুলে নেব, ভালো করে আমি গুলে নেব। আর এখানে ইঁচড়টাও ততক্ষণে ভাজা ভাজা হয়ে এসছে। দেখো ভালো করে আমি গুলে এটা একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তারপরে আমি ইঁচড়টা ভালো করে আমি লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়েও এসছে। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। এটা শুধুই পেঁয়াজ বাটা, আজকে সব আলাদা আলাদা বেটে নিয়েছি। এই পেঁয়াজ বাটাটা এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজ বাটাটা আমি দিয়ে নিলাম। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো পেঁয়াজ বাটাটা দিয়ে, যাতে কাঁচা পেঁয়াজের গন্ধটা না ছাড়ে। ভালো করে আমি পেঁয়াজটা ইঁচড়ের সঙ্গে কষিয়ে নেব। কষাতে কষাতেই দিয়ে দেবো আমি এর মধ্যে রসুন আর আদা বেটে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে কিছুক্ষণ একটু এটা মশলাটা তো দেওয়া হয়নি, পেঁয়াজ রসুন আদা এগুলো কিছুক্ষণের জন্য ওই ইঁচড়ের মধ্যে একটু মজতে থাকুক, তারপরে মশলাটা আবার দিয়ে দেবো। আর একটা মিট মশলার প্যাকেট নিয়ে এসেছি, ওটা এখন না, ওটা কষাবো, কষিয়ে তারপরে দেবো। তা একটু হাতটা ধুয়ে আসি।
তোমাদের দেখাই যে কেমন হয়েছে। দেখো ঠিক এরকম দেখতে লাগছে। এটা আমি ভালো করে একটু কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো, তাহলে এটা মজে যাবে ভালো মতন। তারপরে এসে আবারও কষিয়ে নেবো। একটু লো ফ্লেমে দিতে হবে, নাহলে তলায় লেগে যাবে। একটু লো ফ্লেমে এটা কিছুক্ষণের জন্য একটু মজতে দেবো। ভালো করে মজে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেবো। একটু জল নিয়ে নিতে হবে বাটিটার মধ্যে, দিয়ে ভালো করে মশলাটা দিয়ে দেবো। আর একটু জল নিয়ে নেবো ভালো করে কষানোর জন্য। আর একটা মিট মশলা প্যাকেট নিয়ে নিয়েছি, ওটা লাস্টে দেবো। এটা এবার ভালো করে আমি কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। ভালো করে কিন্তু কষিয়ে নেবেন। আর খেতে কিন্তু পুরো মটনের মতো লাগবে খেতে। এটা মটনের স্বাদে ইঁচড় বানাচ্ছি। দেখো আমি ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ইঁচড় নরম নরম হয়ে গেছে। হুম ভালো করে আমি কষিয়ে নিয়েছি। কষতে কষতে এবার মিট মশলাটা আমি এর ওপর থেকে এরমভাবে ছিটিয়ে দেবো। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নেব। পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এবার আমি আবারও ভালো করে এই মিট মশলার যে দিয়েছি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা ছেড়ে আসবে। আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে, পুরো খাসির মাংসের মতো খেতে লাগবে।
আমার খুব ভাল লাগে,
ওই জন্য মিট মশলাটা দিলাম। আর এই যে এ বলছে,
আমার খুব খেতে ভাল লাগে, খুব ভাল লাগে আমার, হেব্বি লাগে, পুরো খাসির মাংসের স্বাদ।
দেখুন ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, তাহলেই আমার খাসি মাংসের সাথে ইঁচড় কষানো হয়ে গেছে ভালো করে। আমি এবার জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ পর আসছি। মটনের সাথে ইঁচড় আমার রেডি। ইঁচড়টা এবার আমি বাসনে ঢেলে নেবো। তোমরাও কিন্তু এরমভাবে ইঁচড় করে খাবে, যে খেতেও ভালো লাগছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর কালারটা দেখেছো খুব সুন্দর হয়েছে। আমি পাত্রে ঢেলে নেবো। দেখো দারুণ দেখতে হয়েছে কিন্তু কালারটা, ভাতের সঙ্গে খেতেও কিন্তু খুব ভালো হবে। আমি হাতায় করে করে ঢেলে নিচ্ছি বাসনে। আজকে রাতে কোনো তরকারিই করতে হবে না, সব তরকারিই রেডি রয়েছে, শুধু রুটি টুটি করতে হবে, সেটা তো রোজের নিয়ম, করতেই হয়। এর সঙ্গে ভাত খেতেও কিন্তু খুব ভালো লাগবে। আমি দুটো ভাত নিয়ে এর সঙ্গে খেয়ে দেখি কেমন লাগে, কালারটা তোমাদের জাস্ট দেখাই। দেখো বন্ধুরা, আমি ভাতের সঙ্গে একটু নিয়ে নিয়েছি, আর কালারটাও দেখো দুর্দান্ত কালার হয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হবে। আমি একটুখানি করে নিয়ে নিয়েছি, খেয়ে দেখব। দেখো বন্ধুরা, যেটুকু আমি ভাত নিয়েছিলাম সেটুকু আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। কোনো ভাষা নেই বলার, এত সুন্দর হয়েছে না। তোমরা কিন্তু খেয়ে অবশ্যই কিন্তু বানিয়ে খেয়ে দেখবে কেমন খেতে হয়েছে, কমেন্টে জানাবে। তোমরাও বানিয়ে খাবে, তাহলে আমাকে কমেন্টে জানাবে। তা বন্ধুরা, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেজন্য আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেয়ে কিন্তু দেখবে। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, কি করছো, সাবস্ক্রাইব করো, তবে তো নিত্য নতুন ভিডিও আমিও দিতে ইন্টারেস্ট পাবো, তোমাদেরও দেখতে ভালো লাগবে। তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বন্ধুরা এখানেই রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে যেন সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। Tata, bye.